পঞ্চায়েত সমিতির 423টা আসনের মধ্য হইতে 355টা আসনের ফলাফল এখন পর্যন্ত এসেছে। তার মধ্য হইতে যে জায়গার, যে জেলার সমস্ত ফলাফল এসেছে, তার মধ্যে একটি হচ্ছে ধলাই আর আরও একটি হচ্ছে পশ্চিম ত্রিপুরা। তার মধ্যে হইতে ধলাইয়ের মধ্যে রয়েছে 33টা পঞ্চায়েত সমিতির আসন রয়েছে। তার মধ্যে হইতে ধলাইয়ের বেশিরভাগ আসনে, বেশিরভাগ বলতে ধলাইয়ের সবকটি আসনেই পঞ্চায়েত সমিতির আসনে বিজেপি জয়ী হয়েছে। তার সাথে সাথে যেটা আপনাদেরকে আমি বলেছিলাম যে পশ্চিম ত্রিপুরা রয়েছে, এই পশ্চিম ত্রিপুরারও সবকটি আসনে, পশ্চিম ত্রিপুরার মধ্যে যে আসন রয়েছে 65টা আসন রয়েছে পঞ্চায়েত সমিতির, এই 65টা আসনের মধ্য হইতে সমস্ত আসনে বিজেপি জয়ী হয়েছে পঞ্চায়েত সমিতির। এখানে যে দুইটি জেলার কথা আমি বললাম যেখানে সমস্ত ফলাফল চলে এসেছে, বিজেপি ওই সবকটি আসনে জয়ী হয়েছে। হয়তোবা এমন হতে পারে যে কারণ কন্টেস্ট ছাড়াই অনেক রেজাল্ট, অনেক ফলাফল ঘোষণা করা হয়েছে, যেখানে কোনো বিরোধী পার্টির লড়াই ছিলই না।